বাবার বাড়ি থেকে চলে এসেছি, আর আজকে হচ্ছে মহা অষ্টমী পুজো, তো অঞ্জলি দিতে যাব। পুজো ওদিকে শুরু হয়ে গেছে, আমি প্রসাদের বাটা দিয়ে এসেছি, তোমাদের সাথে এখন কথা বলছি, সেটা দেখানো হয়নি। তো চলো মন্দিরে যাই, ওখানে গিয়ে তারপরে আবার মায়ের দর্শন করিয়ে দেই তোমাদের, আর কত মানুষ অঞ্জলি দিতে এসেছে সেটাও তোমাদের দেখাবো। চলো।
ওম দুর্বাক্ষত সমাযুক্তম বিল্লপত্রম তথা পরমং শোভনম শঙ্খপত্র।
চলে এসেছি পুজো মণ্ডপে। এদিকে তো ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, মানে অঞ্জলি দেবো আমরা একটু পরেই। পুজোটা শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে অষ্টমী পুজো। তো অষ্টমীর অঞ্জলি দিতে প্রতিবেশী সব দিদিরা বৌদিরা সবাই এসেছে, ভীষণ ভালো লাগছে। আমারই একটু লেট হয়ে গেল আসতে। লোকে বলে না, বাড়ির কাছে যাদের কোনো অনুষ্ঠান থাকে বা যাই হোক সেখানে যেতে একটু লেটই হয়, তাই সেরকমই আমার ঘরের সাথেই যেহেতু মন্দিরটা, তাই আমার আসতে একটু লেট হয়েছে এখানে। তাই আমি একদম পিছনেই বসেছি, আর সামনে দেখো কত লোক বসে রয়েছে। তাই যে রেডি হয়ে চলে এসেছি, সকাল সকাল স্নান করেও নিয়েছি, ভীষণ ভালো লাগছে। অঞ্জলি দেব। আর ভিডিও শুরুতেই তোমাদের আর একটা কথা বলি, আমি কিন্তু এই একটা ভিডিওর মধ্যেই পুরো ভিডিওটা তোমাদের দেব, মানে অষ্টমী, নবমী, দশমী, 3 দিনের ভিডিও একদিনেই তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তো পুজোর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, উপোস রয়েছি। আর উপোস ভাঙার জন্য আজকে আমরা বাড়িতে আয়োজন করছি লুচি আর ছোলার ডাল, সেটাই বসিয়ে দিয়েছি। ডালটা ফুটছে আর লুচিটা বেলে নেব। তারপরে পুজোর বাটা আনবো, পুজোর বাটা এখনও দেওয়া হয়নি। সন্ধ্যা পুজো করবে, তারপরে হচ্ছে বাটা বিতরণ করবে। তো চলো ডালটা বসিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এটা করছি আলু দিয়ে ছোলার ডাল, সোমবার দেওয়া হয়ে গেছে, এখন একটু গাঢ় হলেই নামিয়ে নেব। আর এখানে এই যে ময়দা সব মাখিয়ে নিয়েছি, লেচিও কেটে নিয়েছি। তো চলো ঝটপট করে আমি লুচিটা বানিয়ে নিই, তারপরে সবাইকে প্রসাদও দেব আর লুচি ডালও দেওয়া হবে। বাটা বাড়ি নিয়ে এসে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর আমরাও প্রসাদ খেয়ে নিয়েছি, লুচি ঘুগনি সব কিছুই খেয়ে নিয়েছি। যাই হোক, দেখো বারবার ভুল হয়ে যাচ্ছে, ঘুগনি বলে ফেলছি। আমি খেয়েছি লুচি আর ছোলার ডাল। আর এই যে একটা নাতিন আমাকে আবার প্রসাদ দিয়ে গেল, সেই প্রসাদটাই নিয়ে বসেছি। আর আমার সবথেকে প্রিয় নেসপাতি ফল, সেই নেসপাতি একটু রেখে দিয়েছিলাম আমি পুজোর ফল কাটার সময়, মানে একটু বেশি হয়ে গেছিলো, সেটাই এখন নিয়ে বসেছি। আর আমার বরকে বলছি, জানো সবথেকে প্রিয় ফল আমার এই নেসপাতি ফলটা, তাই আমি বসে বসে খাচ্ছি। আর সন্ধ্যার সময় আমরা চলে এসেছি এক বাড়িতে ঠাকুর দেখতে, মানে আমাদের পরিচিতই একটা বাড়ি, সেখানে এসেছি। এখানে আমার ভাসুরের ছেলের বউ রয়েছে, মানে আমাদের বৌমা রয়েছে, আর আমি এসেছি আমার মেজো জায়ের সাথে। তাই এই বাড়িতে নিজস্ব বাড়িতেই পুজো হয়, সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, এসেছি। এখানে সন্ধ্যা আরতি করা হচ্ছে, ওই যে সন্ধ্যা আরতি করছে ওই দাদা ভাইয়েরই বাড়ি এটা। যাই হোক, ঘুরে ঘুরে তোমাদের একটু দেখাচ্ছি আর আমিও দেখছি। আগে কখনো আসিনি এই বাড়িতে, আজকেই ফার্স্ট টাইম আসলাম। তাই বেশ বসে রয়েছি, আর আমাদের প্রসাদ খেতে বলছে, তো আমরা বলছি একটু পরেই প্রসাদ খাবো। প্রসাদের আয়োজন করা হয়েছে এখানে। আর আমার মেজো যায় যে একটা কাকিমার সাথে কথা বলছে, তো আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। চলে এসেছি ঠাকুর দেখতে, ভীষণ ভালো লাগছে।
আর এরপরে আমি যাব নবমী পুজোর ঠাকুর দেখতে আমার বরের সাথে। তা ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলে দেখতে পারবে আমি কোন দিন কোথায় গিয়েছিলাম ঠাকুর দেখতে আর কেমন কেমন ঠাকুর দেখেছি। এখানে তো ঢাকিরা ঢাক বাজাচ্ছে, ভীষণ ভালো লাগছে। দুঃখের বিষয় কি জানো তো, সব জায়গায় না আমি একটু লেট করে পৌঁছোই, এর জন্য আমি বিশেষ বিশেষ জিনিসগুলো দেখতে পাই না। এখানে কিছু মেয়ে ঢাকি ঢাক বাজিয়েছিল, সেগুলো আমার কপালে আর জুটলো না, দেখা হলো না। তবে পরে জানতে পারলাম যে মেয়ে ঢাকিরা ঢাক বাজিয়েছিল, তাই তাদের কিছু ছবি এখানে তোলা হচ্ছিল। তাই আমি ভেবেছি যে হয়তো ওরা এখনই ঢাক বাজাবে, কিন্তু পরে জানতে পারলাম যে না, ওরা আগেই ঢাক বাজিয়ে নিয়েছে, তাই এখন ওরা কিছু ছবি তুলছে। তা সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করলাম। আর কি ভালো লাগছে এই দুর্গা প্রতিমাকে দেখতে, মানে বাড়ির ঠাকুর তো ভীষণ সুন্দর, সবসময় থাকে এখানেই এই ঠাকুরটা আর পুজো করা হয়। সন্ধ্যারতি হয়ে গেছে, এখন সবাইকে এই যে প্রদীপের শিখার আলো দিচ্ছে, তা সেটাই আমিও নেব। অনেকক্ষণ বসেই ঠাকুর দেখলাম, আরতি দেখলাম, আর এই মেয়েগুলোর ছবি তোলা দেখলাম, বেশ ভালো লাগলো। তাই এখন আমরা এই যে উঠে পড়েছি, সবাই বাড়ির দিকে রওনা দেব। তা আমাদের বলছে প্রসাদ খেয়ে নিতে, প্রসাদের ব্যবস্থা তো করেছে, সবাইকে দিচ্ছে বাটিতে বাটিতে করে। তা আমাদেরও প্রসাদ নেওয়ার কথা বলছে, তাই চলো একটু প্রসাদ নিই, ঠাকুরের প্রসাদ না তো করা যায় না। বাড়িতেও আজকে লুচি পুরি অনেক কিছুই হয়েছিল, সেগুলো খেয়েছি, কিন্তু এখানেও সেই লুচির ব্যবস্থাই করা হয়েছে। তা চলো একটু প্রসাদ খাই, খেয়ে তারপরে আমি, আমার যা, আমার ভাসুরের ছেলে, ভাসুর, নাতি নাতনিরা সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। আর আমার যে বৌমা, সে এখন এখানে থাকবে, কেননা ও এই বাড়ি কাজ করে, তাই ওকে তো থাকতেই হবে। তাই চলো, ও আমাদের যে দেখিয়ে দিচ্ছে কোথায় প্রসাদ দেওয়া হচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছে। তাই চলো যাই, প্রসাদ খাই, প্রসাদ খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিই। কত লোক হয়েছে দেখেছো, বাড়ির পুজো তবুও এত সুন্দর মানে লোকজনে ভরে রয়েছে, মনে হচ্ছে যেন একটা বারোয়ারি পুজোর অনুষ্ঠান হচ্ছে এখানে। আর এত সুন্দর করে বাড়িতে প্যান্ডেল করেছে, সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। পুরোটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এখানে তো স্টল বসিয়েছে এই যে। তাই চলো একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে যাই। লুচি আর এখানেও ছোলার ডাল করেছে, সেটাই নিচ্ছি। আর সাথে মিষ্টি ছিল, মিষ্টিটা আমি আর নেইনি, কেননা সারাদিন এত প্রসাদ খেয়েছি না, আর ইচ্ছা করলো না যে মিষ্টি খেতে। দেখো গেটটা এত সুন্দর করে সাজিয়েছে। তা প্রসাদ খাওয়ার পরে তারপরে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি আর ভিডিও করছি। তাই চলো পুরো রাস্তাটাই তোমাদের দেখাবো কত সুন্দর লাইটিং করেছে, আর সামনের গেটটাও ভীষণ সুন্দর করে সাজিয়েছে। চলো সেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। হ্যাঁ, বিয়ের পরে প্রথমে যে দুর্গাপুজো পেয়েছি, ভীষণ ভালো লাগছে। আর এখানে না এত ঘন ঘন পুজোর আয়োজন করা হয়েছে, মনে হচ্ছে যেন লক্ষ্মী পুজোর যেমন প্রতিটা বাড়িতে বাড়িতে পুজো করা হয়, আর এখানে দুর্গাপুজো সেরকম প্রতিটা বাড়ি ঠিক বলবো না, তবে একটা গ্রামে প্রায় দুটো তিনটে করে পুজো হচ্ছে।
যাই হোক, বাড়ি চলে এসেছি, এসে আবার সেজে গুজে রেডি হয়ে নিয়েছি বরের সাথে ঠাকুর দেখতে বেরোবো বলে। তা দেখো রীতিমতো আমরা বেরিয়েও পড়েছি। এটা এত সুন্দর একটা প্যান্ডেলে এসেছি, ভীষণ ভালো লাগছে। আজকে হচ্ছে নবমী পুজো, তা নবমীর সন্ধ্যাবেলা চলে এসেছি। আর এখানে এসে আমার একটু লজ্জা লাগছে, এত বড় একটা মেয়েকে এই ছেলেটা কোলে তুলে নিয়ে ছবি তুলছে, আর আমার একটু মানে বাধা পড়ে যাচ্ছে, আমি পুরোপুরি হেঁটে যেতে পারছি না। তাই এরা ছবি তুলছে আর সেখানে সেখানে একটু দাঁড়িয়ে পড়ছি। ওদের ছবি তোলার তো ডিস্টার্ব করা যায় না, সবারই এক একটা নিজস্ব কাজ থাকে, তা ওদের কাজ ওরা করছে আর আমার কাজ আমি করছি। এত সুন্দর করে এই প্যান্ডেলটা সাজিয়েছে, দেখো প্রদীপ হাতে নিয়েছে, তার সাথে সাথে খুব সুন্দর করে থিম বানিয়েছে, কুলো দিয়ে সাজিয়েছে, ঘুঁটো দিয়েছে, মানে পুরোনো দিনের যেই জিনিসগুলো সেগুলোই তুলে ধরেছে এই প্যান্ডেলটার মধ্যে। দুর্গা প্রতিমাটাও তোমাদের একটু দেখিয়ে দিই, কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে খড় দিয়ে প্যান্ডেল করেছে, মানে বিচুলির খড় দিয়ে। দেখো এত সুন্দর করে বিচুলি দিয়ে সাজিয়েছে, কে বলবে যে ফেলানো জিনিস দিয়েও এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একটা মণ্ডপ তৈরি করা যায়। তা চলো সামনে আরও কিছু রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। আর আমার বরকে যে তোমাদের একটু দেখিয়ে দিই, আমরা কিন্তু পুজোর নতুন পোশাক কিছুই পরিনি, সবসময় ব্যবহার করার যে পোশাক আমরা সেগুলো পরেই বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম একটা অন্য কাজে, সেখান থেকে ফিরে আসার পথেই আমার বর বলছে যে এখানে না খুব সুন্দর একটা প্যান্ডেল রয়েছে, চলো যাই। তা দেখলাম যে এসেছি যেহেতু দেখেই যাই, সাজগোজটা তো আর বড় কথা নয়। এই দেখো এখানে হচ্ছে বিধবা বিবাহ নিষিদ্ধ করে একটা থিম করেছে, সেটাই হচ্ছে দেখানো হচ্ছে, লেখা রয়েছে, সেটা হয়তো ক্যামেরায় তোলা হয়নি, এর জন্য তোমাদের দেখাতে পারছি না, লেখা ছিল তার থেকেই জানতে পেরেছি। আর পুরোনো দিনের যে মাটির উনুন ঘুঁটো দিয়ে রান্না করা হতো সেই সব জিনিসগুলোই এখানে তুলে ধরা হয়েছে। একদম অরিজিনাল ঘুঁটো, জানো তো, এগুলো গোবর দিয়ে তৈরি করা, যেই আমরা আগে ঘুঁটো আমার মা ঠাকুমাদের বানাতে দেখেছি সেগুলোই দেখছি এখানে প্যান্ডেলের মধ্যে সাজিয়ে দিয়েছে তাক করে, এত ভালো লাগছে যে কি বলবো আর। তা চলো দুজনে মিলে একটু ছবি তুলে নিলাম এখানে দাঁড়িয়ে, এবার বেরিয়ে যাব। যেতে যেতে রাস্তায় আরও ঠাকুর রয়েছে, সেগুলো দুই একটা দেখব, সেরকমই কথাবার্তা হয়েছে। তাই চলো যাই, সামনে একটা ঠাকুর রয়েছে, ভীষণ সুন্দর ঠাকুরটা। আমি শুনেছি বাড়ি থেকেই আমার ভাসুরপো বলেছিল যে কাকিমা একটা ঠাকুর করেছে এখানে ভীষণ সুন্দর, পারলে দেখে এসো। তাই অষ্টমীর দিন তো আর যাওয়া হয়নি, সেদিন বাড়ি ফিরে এসেছিলাম। তা আজকে বরের সাথে বেরিয়েছি যেহেতু, এই সুযোগ আর হাতছাড়া করা যায় না, সেটা দেখতে যাব। এই দেখো এখানে গরুর গাড়ির মধ্যে বিচুলি নিয়ে যাওয়া হচ্ছে, সেই থিমটাও করা হয়েছে। আর একটা জিনিস রয়েছে জানো তো, সেটা হচ্ছে অর্ধ নারী, মানে আর্ধেক পুরুষ আর্ধেক নারী একটা ঠাকুর বানানো হয়েছে, এই হরগৌরী বলে যেটা, সেই ঠাকুর। তা সেটাই তোমাদের একটু দেখাবো, এত সুন্দর ওইটা। এবার চলে এসেছি আমি অন্য একটা মণ্ডপে, এটা হচ্ছে ঝিনুক দিয়ে বানিয়েছে। একটু আগে তোমাদের বললাম না যে একটা সুন্দর ঠাকুর আছে এখানে, খুব সুন্দর করে প্যান্ডেল করেছে, খুব সুন্দর করে ঠাকুরটা তৈরি করেছে। এটা সম্পূর্ণটাই ঝিনুক দিয়ে বানানো হয়েছে। মানে আমি প্রথমে বুঝতে পারিনি যে কোথায় ঝিনুক লাগানো রয়েছে, তারপরে একটু সামনে গিয়ে দেখি, ওরে বাবা, এ তো সত্যিই অরিজিনাল তোমাদের মুখটা আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে পুরো মুখটা দেখছো, এই পুরোটাই কিন্তু ঝিনুক বসানো। আর পুরো ঠাকুরের যত মন মানে মোটুক টুটুক যা আছে যাবতীয় প্রতিটা ঠাকুরই ঝিনুক দিয়ে বানানো। বাইরে বেরিয়ে এসেছি ঠাকুর দেখে, আমার বর বলছে প্যান্ডেলটা তোলো, কত সুন্দর করে প্যান্ডেলটা বানিয়েছে। তা আমি প্যান্ডেলটা একটু বাইরের থেকে তুললাম, একটু অন্ধকার অন্ধকার ছিল, কিন্তু এখন দেখছি বেশ ভালোই লাগছে দেখতে। আধো আধো আলো, আধো আধো অন্ধকার, বেশ ভালো লাগছে তার মধ্যে। আর দূর থেকে তো ঠাকুরটা অতটা দেখানো যাচ্ছে না, তাই একটু সামনে এগিয়ে গেলাম। যাই হোক, চলে এসেছি আবার পরের দিন। আজকে হচ্ছে বিজয় দশমী। তা তোমাদের সবাইকে ভিডিওর শেষে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই বিজয় দশমীর আনন্দ করো, ভালো থাকো। তাই বাড়ি এসেছি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের যে আমাদের স্কুল মাঠে মণ্ডপ করেছে, ঠাকুর পুজো হয়েছে সেখানে। এগুলো সব আমার নাতনি, তারা সবাই আমার সাথে ছবি তুললো আর আমাকে নিয়ে টানাটানি করছে নাচ করার জন্য। তো আমি ঠাকুরকে সিঁদুর পরিয়েছি, আর ওরা আমাকে দেখো সিঁদুর পরিয়ে দিয়েছে। ওরা এসে বলছে যে দিদা আমাকে সিঁদুর পরিয়ে দাও। তা আমি তো ওদের অতটা ভালো চিনতে পারিনি, ওরা দিদা ডাকছে বেশ সেই সূত্রেই নাতিন হয় সেটাই বুঝলাম। তাই সিঁদুর পরিয়েছি, ওদেরকেও পরিয়ে দিয়েছি, আমাকেও পরিয়ে দিয়েছে। এখন আমার হাতের থেকে সিঁদুরের বাটা রেখে ওদের সাথে টেনে নাচ করালো, সেটা তো আর তুলতে পারিনি। যাই হোক, এই যে আরও মানুষ নাচ করছে সেগুলোই তোমাদের একটু দেখাই। নাচের সাথে সাথে এখানে বেঁধে গিয়েছে গণ্ডগোল, বোঝোই তো সব রকম মানুষ থাকে। আজকের দিনে একটু তো জলপান করবেই সবাই, সেটাই হয়তো করেছে। আর তার সাথে সাথে এখানে গণ্ডগোল চেঁচামেচি শুরু হয়ে গেছে। তাই কোনো রকম একটু ঠাকুরকে সিঁদুর পরিয়ে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বেশি তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি। তাই চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।